তাহলে কি এবার দেশে ফিরছেন শেখ হাসিনা? বৈধ উপায়ে আর মাত্র তেইশ দিন ভারতে থাকতে পারবেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শনিবার এক প্রতিবেদনে এ তথ্য জানায় ভারতীয় গণমাধ্যম হিন্দুস্তান টাইমস। ছাত্র জনতার বিক্ষোভের মুখে গত পাঁচই আগস্ট পদত্যাগ করে দেশ ছাড়তে বাধ্য হয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি বর্তমানে অবস্থান করছেন ভারতে। ওদিন থেকেই সেখানেই তিনি অবস্থান করে আছেন। এই ঘটনার পর ইতিমধ্যে দেশটিতে তিন সপ্তাহের বেশি সময় কাটিয়ে দিয়েছেন। গত সপ্তাহে শেখ হাসিনা সহ তার সরকারের সবার কূটনৈতিক লাল পাসপোর্ট বাতিল ঘোষণা করে বাংলাদেশ সরকার। এদিকে ভারতের ভিসা নীতি অনুযায়ী যেসব বাংলাদেশের কাছে কূটনৈতিক লাল পাসপোর্ট আছে তারা ভিসা ছাড়াই ভারতে প্রবেশ করতে এবং সর্বোচ্চ পঁয়তাল্লিশ দিন পর্যন্ত অবস্থান করতে পারবেন। গতকাল পর্যন্ত ভারতে হাসিনার অবস্থান বাইশ দিন শেষ হলো। ফলে বৈধ উপায়ে তিনি আর মাত্র তেইশ দিন দেশটিতে থাকতে পারবেন। এরপর তিনি ও দেশে অবৈধ হয়ে যাবেন। তাহলে কি বাধ্য হয়ে আবার তাকে দেশে ফিরতে হবে?
I won't obey. You cannot tell me what I